আমরা শহীদ সুজনের স্ত্রীকে আপনাকে আমরা মোবারকবাদ জানাই। শহীদ পরিবারকে পুরো হেযবুত তওহীদ পরিবারের পক্ষ থেকে আপনাকে আমরা অভিনন্দন জানাই। আমি আপনাকে বলতে চাই বোন, ধৈর্য ধারণ করুন। শহীদ সুজন কোনো অন্যায় করে নাই, কোনো আইন ভঙ্গ করে নাই। শহীদ সুজনের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। পাবনার ঘোষপুর বাংলাদেশের সীমানার বাহিরে নয়। পাবনার হত্যাকারী সন্ত্রাসীরা এত বড় শক্তিশালী হয়ে যায় নাই। হেযবুত তওহীদ আন্দোলনের হাজারো লাখো কর্মী জীবিত থাকতে শহীদ সুজন ভাইকে হত্যা করে ওরা বাড়ি ঘরে ঘুমাবে, আমরা হতে দেব না। কারণ আমরা কোনো অন্যায় করি নাই, কোনো আইন ভঙ্গ করি নাই। শহীদ সুজনের হত্যাকারীদের বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে। এই সন্তান যখন পেটে ছিল তখন তার বাবাকে কুপিয়ে হত্যা করেছে এই জালেমরা। এই সন্তান কোনোদিন আর বাবাকে দেখবে না, বাবার চেহারাও কোনোদিন দেখবে না, বাবার খুশবু পাবে না। শহীদ সুজন তার সারা জীবন গিয়েছে আল্লাহর তাওহীদের দিকে ডাক দিতে দিতে। এই শহীদ পরিবার আমাদের পরিবার, এই শহীদের সন্তান আমাদের সন্তান। এই শহীদ সুজন জীবন দিয়ে আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন। শহীদ সুজন রক্ত দিয়ে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন। মোমেনদের তপ্ত রক্ত, মোমেনদের পবিত্র রক্তই পারে আল্লাহর তাওহীদের পতাকাকে বিশ্বময় তুলে ধরতে, প্রচার করতে। শহীদের রক্তই পারে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পথকে সুগম করতে। আমরা শহীদ সুজনের স্ত্রীকে আপনাকে আমরা মোবারকবাদ জানাই। শহীদ পরিবারকে পুরো হেযবুত তওহীদ পরিবারের পক্ষ থেকে আপনাকে আমরা অভিনন্দন জানাই। আমি জানি আপনার হৃদয় আজকে ভারাক্রান্ত, আপনার চোখ আজকে অশ্রু ভারাক্রান্ত। আমি জানি আপনার হৃদয় আজকে হাহাকার করছে। আপনার স্বামীকে নির্দয়ভাবে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। এই হত্যাকারীরা পাবনার ঘোষপুরে এখন পর্যন্ত তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা আবারও হামলা করেছে। আমি আপনাকে বলতে চাই বোন, ধৈর্য ধারণ করুন। শহীদ সুজন কোনো অন্যায় করে নাই, কোনো আইন ভঙ্গ করে নাই। শহীদ সুজনের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। সুজন ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সুজন ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এক সুজন লোকান্তরে, লক্ষ সুজন ঘরে ঘরে। এক সুজন লোকান্তরে। সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, আমরা সুজন হত্যার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছি। সুজন ভাইয়ের স্ত্রীকে বলবো, আজকে আমাদের এই জনসভা সম্মানিত হয়েছে শহীদ সুজনের সন্তানের উপস্থিতিতে, আপনার উপস্থিতিতে। আমাদের ভাইয়েরা আপনার পক্ষ থেকে কিছু কথা শুনতে চাচ্ছে, ওনাকে একটু মাইক্রোফোন দাও।
আমার জন্যে, আমার সন্তানের জন্য আপনারা দোয়া করেন।
আমরা জানি শহীদ পরিবারের এই আর্তনাদ, শহীদ পরিবারের এই কান্নার আওয়াজ আল্লাহর আরশ স্পর্শ করবে। আমরা জানি তাদের রক্তের যেমন মূল্য, তাদের চোখের পানিরও মূল্য। আজকে শহীদ সুজনের স্ত্রী সন্তানের এই কান্না, আমি জানি হেযবুত তওহীদের শত শত হাজার হাজার ভাই বোনের চোখে এখন অশ্রুধারা। এই কর্মী সম্মেলনে দাঁড়িয়ে এই সরকারের প্রতি আমরা আহ্বান করছি, শহীদ সুজনকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। পাবনার ঘোষপুর বাংলাদেশের সীমানার বাহিরে নয়। পাবনার হত্যাকারী সন্ত্রাসীরা এত বড় শক্তিশালী হয়ে যায় নাই। হেযবুত তওহীদ আন্দোলনের হাজারো লাখো কর্মী জীবিত থাকতে শহীদ সুজন ভাইকে হত্যা করে ওরা বাড়ি ঘরে ঘুমাবে, আমরা হতে দেব না। কারণ আমরা কোনো অন্যায় করি নাই, কোনো আইন ভঙ্গ করি নাই। শহীদ সুজনের হত্যাকারীদের বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে। আর যদি বিচার করা না হয়, আজকে শহীদ সুজনের স্ত্রী সন্তান কান্না করছে, এই কান্না আল্লাহর আরশ কেঁপে উঠবে। তাদের বিচার হবেই হবে বাংলার মাটিতে ইনশাআল্লাহ। আপনারা কি বিচার করবেন? সুজন হত্যার বিচার হবেই হবে। আমি বোনকে বলতে চাই, বোন, আমরা এক সুজনকে হারিয়েছি, লক্ষ লক্ষ সুজনের জন্ম হবে। শহীদ পরিবার আমাদের পরিবার, শহীদের সন্তান আমাদের সন্তান। এই সন্তানের যেন অমর্যাদা না হয়, এই পরিবারের যেন অমর্যাদা না হয়, পাবনার প্রত্যেকটা ভাই বোনের উপর ইমানি দায়িত্ব। তাদের কোনো সংকট, অভাব, অভিযোগ, এই বাচ্চার লেখাপড়া, চিকিৎসা, ওনার স্ত্রী, ওনার ভাই, অন্যদের দেখাশোনার দায়িত্ব আপনাদের। আপনারা না পারলে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা প্রস্তুত। এইভাবে যত শহীদ হবে আল্লাহর জন্য তারা আল্লাহর কাছে চলে যাবে। শহীদ পরিবার থাকবে আমাদের আমানত।